মৌলভীবাজারের শ্রীমঙ্গল সরকারি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাজ্জাদুল ইসলাম ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি কৌতূহল ছিল তার। এরই মধ্যে সাজ্জাদুল কলা গাছের তন্তুকে ব্যবহার করে তৈরি করেছে টাইলস আর সবজির শ্বেতসার থেকে তৈরি করেছে পলিথিন। তার দাবি, এটি পরিবেশ বান্ধব এবং অনেকটা সাশ্রয়ী।
কার্বন পণ্য ব্যবহার করা যেমন ক্ষতিকর, ঠিক তেমনই সেটা আমাদের জন্য অনেক মূল্যবান হয়ে দাঁড়ায়। কলা গাছের যে তন্তুটা সেটাতে সেলুলোজ থাকে, সেটাতে যদি আমরা বায়োডিগ্রেডেবল, যে সেটা থেকে যদি আমরা কার্বন, লোহা, প্লাস্টিক, সিলিকন জাতীয় পণ্যের বিকল্প পণ্য তৈরি করি, খুবই অল্প মূল্যে আমরা সেটা তৈরি করতে পারবো।
শুধু টাইলস নয়, তার আবিষ্কৃত কাঁচামাল দিয়ে প্লাস্টিক, কার্বন ও সিলিকনের তৈরি প্লাস্টিকের আসবাবপত্র, টিন, টাইলস ও কার্বনের তৈরি মোটরযানের যন্ত্রাংশের বিকল্প হিসেবে কলা গাছের তন্তু ব্যবহার করা সম্ভব। তার আবিষ্কৃত এসব জিনিসে কাঁচামালের পঁয়ষট্টি শতাংশ কলাগাছের তন্তু ও পঁয়ত্রিশ শতাংশ রাসায়নিক দ্রব্য ব্যবহার হয়েছে। তার আবিষ্কৃত প্লাস্টিক উচ্চ তাপে গলিয়ে সহজেই তা রিসাইকেল করা যায়। আর সবজির শ্বেতসার থেকে তৈরি পলিথিন মাটিতে এক মাসে ও পানিতে তিন মাসে পচে যাবে।
পলিথিন যেটা শত বছরেও পচে না, লোহা যেটা খুব সহজেই যেটা খুব সহজেই মরিচা পড়ে যায়, এই মরিচা পড়া হোক অথবা প্লাস্টিকের দীর্ঘমেয়াদী বেঁচে থাকা আয়ু, দুটোই আমাদের জন্য ক্ষতিকর।
যেহেতু এর প্রধান কাঁচামাল কলাগাছ থেকে সংগ্রহ করা হয় এবং কলাগাছ সহজলভ্য, তাই এটির ব্যবহারে গ্লাস ফাইবার ও কার্বন ফাইবারের প্রয়োগ কমবে। এতে প্লাস্টিকের ব্যবহার এবং মাটির দূষণও কমবে।
যেখানে একটা কলা গাছ একবার ফল দিয়ে দিয়ে সেটা মারা যায়, সেটাকে আমরা কেটে দিই এবং ফেলে দিই। সেটাকে যদি আমরা প্রসেসিং করি, সেখান থেকে যদি আমরা তন্তু নিই এবং সেই তন্তু থেকে যদি আমরা পানি ছাড়িয়ে সেটাকে সম্পূর্ণভাবে শুকিয়ে সেটা থেকে আমরা এই বায়ো এই কার্বনজাত পণ্যের বিকল্প হিসাবে পণ্য তৈরি করি, টাইলস তৈরি করি, তবে আমাদের দেশে আসবে বিরাট একটা অর্থনৈতিক পরিবর্তন এবং সেখান থেকে আমাদের দেশে কৃষকরা লাভবান হবে।
তবে শিক্ষকরা জানান, সাজ্জাদ বিশেষ প্রক্রিয়ায় ব্যবহার করে টাইলস এবং পলিথিন বানান। আরও গবেষণা করা হলে সে আরও ভালো কিছু করবে বলে আশা করা যায়।
সে ছোটকাল থেকেই সে আবিষ্কারের দিকে তার মনোযোগ ছিল, আর ইতিমধ্যেই সে এমন কিছু আবিষ্কার করছে যে আবিষ্কারগুলা যদি সে অর্থনৈতিকভাবে যদি সাপোর্ট পায় তাহলে সে অচিরে ভালো কিছু করে হয়তো দেশ ও জাতিকে দেখাতে পারবে।
কলা গাছের ফাইবার থেকে সে যদি প্লাস্টিকের বিকল্প বা পলিথিনের বিকল্প কিছু উদ্ভাবন করতে পারে, সে যেটা নিয়ে কাজ করতেছে, আমরা মনে করি এটা পরিবেশের জন্য অনেক বেশি উপকার হবে। এবং প্লাস্টিকের যে ক্ষতিকারক প্রভাব পরিবেশের যে জন্য যে একটা হুমকি, তার বিকল্প হিসেবে কি তার উদ্ভাবনটি আমরা মনে করি কাজে লাগবে।
সাজ্জাদ এরই মধ্যে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতায় মৌলভীবাজার জেলা পর্যায়ে বছরের সেরা মেধাবী নির্বাচিত হয়েছেন। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে সে তার গবেষণা আরও এগিয়ে নিয়ে যেতে পারবে, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.